আজকে আমাদের সমাজের ম্যাক্সিমাম বিবাহগুলো, সংসারগুলো ভাঙ্গার পেছনে অভিভাবকরাই দায়ী। বিশেষভাবে যে সংসারে মহিলারাই কর্তা, মহিলাই হর্তাকর্তা, ওই সংসারের বিবাহগুলো আরও বেশি ভাঙ্গে। নিজের মেয়ে অন্যর বাড়িতে কাজ করবে সেটা তার সহ্য হয় না। আমার মেয়ে কোনো কাজ করবে, আমার মেয়েকে তোমার বাড়ির দাসীবাদী নাকি? আর ছেলেকে বিয়ে করায় আনবে, বিবাহ করায় বৌমা বাড়িতে আনবে। বৌমা যদি শ্বশুর শাশুড়ি খেদমত না করে তখন আর কোনো ছাড় নাই, তখন মনে হয় যে ছেলের বউ তার দাসীবাদী। কিন্তু নিজের মেয়ের বেলায় 16 আনা, নিজের মেয়ে তার স্বামীর বাড়ি, তার স্বামীর এবং তার শ্বশুর শাশুড়ির খেদমত করে না, কথাবার্তা শোনে না, সেটার ব্যাপারে আমরা কোনো প্রতিক্রিয়া জানাই না। কিন্তু আমার পোলার বউ কেন আমার খেদমত করবে না, এটার ব্যাপারে আমরা খুব সিক্তহস্ত। এগুলোর পিছনে অনেক কারণ আছে। আজকে আমরা আমাদের স্ত্রীদেরকে যা চাই তাই দিই, যা দাবি করে তাই দেই। প্রতি ঈদে তাদেরকে নতুন জামা কাপড়, নতুন গহনা দিতে হবে। বিভিন্ন অনুষ্ঠানে তাদেরকে নতুন শাড়ি, নতুন গহনা, নতুন কাপড় চোপড়, নতুন আপনার গহনা কিনে দিতে হবে। এই যে দাবিগুলা, এগুলা কিন্তু স্বামীর উপরে কোনোটাই আবশ্যক নয়। প্রতি ঈদেই স্ত্রীকে নতুন নতুন কাপড়, নতুন নতুন আপনার গহনা, বা বিভিন্ন অনুষ্ঠানে যেতে হলে নতুন নতুন শাড়ি, নতুন নতুন কাপড় চোপড়, গহনা দিতে হবে। এগুলো স্বামীর উপরে কোনোটাই কিনা আবশ্যক কর্তব্য না, দায়িত্ব। আজকে আমরা দিচ্ছি, সুযোগ দিচ্ছি, সুযোগ দেওয়ার কারণে আমার আপনার স্ত্রী আমার আপনার উপর মাথা চাড়া দেওয়া উঠছে। স্ত্রী তার সৌন্দর্য প্রকাশ করবে বাড়িতে, ঘরে প্রকাশ করবে, তার সৌন্দর্য একমাত্র তার স্বামীকেই দেখাবে। কিন্তু আজকে স্ত্রীদের অবস্থা দেখলে তাদের বাড়িতে বসবাস করে, স্বামীর সামনে বসবাস করে বিধবার মতন, আর পরপুরুষের সামনে যে বাহারি রকমের তার সাজ, চলাফেরা, কেমন যেন তার এই সৌন্দর্য, রূপ সৌন্দর্য পরপুরুষকে প্রদর্শন করার জন্যই হয়েছে। অনেক ভাইয়েরা হয়তো মনে মনে কষ্ট পাইবেন, কষ্ট পাওয়ার জন্য বলতেছি না, আসল অবস্থাটা আপনারা দেখবেন, যাচাই করলে দেখবেন যে আমাদের সমাজের বা পুরা পৃথিবী বা পুরা বাংলাদেশের এমনই এক অবস্থা হয়ে গেছে। কাপড় চোপড়ের অভাব নাই, সুকেসের ভিতরে আপনার তাকে তাকে কাপড় ভরা, বাজে বাজে কাপড় ভরা, সুন্দর গহনা, যেগুলো পরে প্রতিনিয়ত স্বামীর সামনে তার রূপচর্চা করার কথা কোরআন হাদিস বলতেছে। স্বামীকে দেখাও, স্বামীর সামনে তোমার সৌন্দর্য ফুটিয়ে তুলে ধরো, কিন্তু ঘরের ভিতরে তার এরকম চলাফেরা, এরকম নোংরা চলাফেরা, মনে হয় যে সে বিধবা, তার স্বামী নাই। আর যখনই সে বাহিরে যাবে তার রূপচর্চা, তার বাহারি ধরনের কাপড় চোপড়, বুরকার ডিজাইন দেখলো তো মাথা নষ্ট হয়ে যায়। পর্দা করতে বলা হয়েছে, কিন্তু আজকে আমাদের পর্দার ভিতরেও ফ্যাশন চলে আসছে। যেই ধরনের বাহারি রকমের বুরকা আমরা পরিধান করি, আমি তো মনে করি রসুল যে কথা বলে গিয়েছেন, রসুলের কথা তো মিথ্যা হতে পারে না। যে এমন এক জমানায় আসবে মহিলারা কাপড় পরিধান করো উলঙ্গ, কাপড় পরিধান করেও উলঙ্গ। বলে কিভাবে? এখানে দুইটা ব্যাখ্যা করা হয়েছে যে এমন পাতলা কাপড় চোপড় পরিধান করবে তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায়, অথবা এমন টাইট পিট কাপড় পরিধান করবে তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কোথায় কি আছে বোঝা যায়। আজকে আমাদের মা বোনেরা বুরকা পরে, বুরকা যে বুরকা আসলে ছিল নিজের শরীরকে ঢাকার জন্য, কিন্তু এমন রকমের হরেক রকমের বুরকা বাড়িছে, এমন টাইট পিট বুরকা পরে, যার কারণে সে বুরকা পরেও সে তার শরীরকে প্রদর্শন করছে, বুরকা পরার পরেও তার শরীর স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এই বুরকা পরে কোনো লাভ হবে না। আপনারা মুরব্বীরা যারা আছেন বা আমরা আমাদের মা চাষিদেরকে ছোটোবেলায় দেখছি, ওনারাও তো বুরকা পরছে। এখন আমাদের মেয়েরা, আমাদের স্ত্রীরাও বুরকা পরে, রাত দিনে ব্যবধান। রাস্তায় আগের দিনে মা চাষিদেরকে দেখলে তারা চুপ করে, পুরুষ দেখলে এক সাইডে দাঁড়িয়ে গেছে, অন্য জায়গায় সরে গিয়েছে, পুরুষ মানুষ আসতেছে। আর এখন পরিস্থিতিটা কি জানেন, আমার অবাক লাগে। রাস্তাঘাটে তো আমরা তো সবসময় চলাচল করি, আমরা তো প্রতিনিয়ত চলাচল। মহিলাদের ঠেলাঠেলিতে আমরা চলতে পারি না, মনে ধাক্কা মেরে আমাদেরকে ফেলে দিবে।
আমরা ওনাদের ভয়ে দূরে সরে থাকি, কিন্তু ওনারা আমাদেরকে দেখলে মনে হয় যে ভালো মানুষ পাইছে, আর ধাক্কা মেরা ফালাই দিই, সমস্যা কোথায়? তো যে কথাটুকু বলতেছিলাম, ফতোয়ার কিতাবে স্পষ্টভাবে লেখা হয়েছে যেই সমস্ত কারণে স্বামী স্ত্রীদেরকে মারধর করতে পারবে, প্রহার করার অধিকার দিয়েছে ইসলাম। এটা আবার অন্যভাবে বুঝবেন না যে মহিলাদেরকে জুলুম নির্যাতন করার অধিকার ইসলাম দিয়েছেন। এর মধ্যে এক নম্বর অধিকার স্বামীর সামনে সাজসজ্জা গ্রহণ করা। আজকে আমি যদি আমার স্ত্রী যদি আমার সামনে সাজসজ্জা গ্রহণ করে না থাকে, খাটাইশের মতন থাকে, খবিসের মতো থাকে, তখন আমি যখন বাহিরে যাব, বাহিরে গিয়ে অন্য মহিলা আমার চোখে আড়ালে আর আমার চোখে পড়বে, তখন অটোমেটিক তার প্রতি ধাবিত হওয়াটাই স্বাভাবিক। তখন এটা দায়ী, এটার জন্য গুণাগার হবে আমার স্ত্রী। সে যদি সাজসজ্জা গ্রহণ করে থাকতো, পরিপাটি হয়ে থাকতো, তখন আমার দৃষ্টি, আমার নজর তখন অন্যদিকে, অন্য মহিলার দিকে পড়তো না। কারণ অন্য মহিলার দিকে কেন পড়বে, অন্য মহিলার থেকে তো আমারটাই অনেক ভালো। তাহলে সাজসজ্জা গ্রহণ যদি কোনো মহিলা না করে, পরিপাটি হয়ে যদি স্বামীর সামনে নিজেকে প্রদর্শন না করে, তাহলে স্বামী ওই স্ত্রীকে প্রহার করতে পারবে, মারতে পারবে। দুই নম্বর কারণ হলো, স্ত্রী যদি স্বামীর কমান না মানে, স্বামী তাকে পর্দায় চালাইতে চায়, স্বামী তাকে নামাজ পড়তে বলে, স্বামী তাকে শরীয়ত সম্মতভাবে চলতে বলে, কিন্তু স্ত্রী স্বামীর কথা যদি না মানে, নামাজ না পড়ে, পর্দা না করে, আল্লাহর বিধান না মানে, হুকুম আহকাম না মানে, তখন স্বামী তাকে, স্ত্রীকে প্রহার করতে পারবে, মারতে পারবে। কিন্তু আজকে আমাদের সমাজে হয়ে গেছে বিপরীত। কি বিপরীত হয়ে গেছে? নামাজ না পড়লে স্বামী স্ত্রীকে কিছু বলে না, কিন্তু বন্ধু বান্ধব, স্বামীর বন্ধু বান্ধবের সাথে স্ত্রী কেন কথা বলে না, হাসি খুশিতে কেন কথা বলে না, ওপেন কেন দেখা সাক্ষাৎ করে না, এটার জন্য স্ত্রীকে দমকা, স্ত্রীকে শায়েস্তা করে। ঠিক কিনা বলেন? এটাই বাস্তব। আমার স্ত্রী নামাজ পড়ে না, আমি তাকে নামাজের জন্য ধমকাই না। আমার স্ত্রী পর্দা করে না, আমি আমার স্ত্রীকে পর্দার জন্য কখনো জোর তাকিদ দেই না। আমার স্ত্রী কেন আমার বন্ধু বান্ধবের সাথে, আমার সহপাঠীর সাথে কথাবার্তা বলে না, তাদের সাথে কেন দেখা সাক্ষাৎ করে না, এই জন্য আমি আমার স্ত্রীকে ধমকাই, যার কারণে ফ্যামিলিতে অশান্তি সৃষ্টি হয়। যদি আপনি নামাজের জন্য তাকে আপনার ধমক দিতেন, পর্দার জন্য তাকে ধমক দিতেন, তখন সে মেনে নিত, না রে আমাকে তো ভালো কাজের জন্য আমার স্বামীকে করছে ধমক দিয়েছে, নামাজের জন্য ধমক দিয়েছেন, পর্দার জন্য ধমক দিয়েছেন, শরীয়ত সম্মত কাজের জন্য আমার স্বামী আমাকে ধমক দিয়েছেন, তখন সে মেনে নিত। কিন্তু আপনি যখন এগুলোর জন্য না বলে আপনার আপনার বন্ধু বান্ধবের সাথে কেন কথাবার্তা বলে না, অমুকের সাথে কেন কথাবার্তা বলে না, অমুকের সাথে কেন সাক্ষাৎ করে না, এগুলোর জন্য যখন আপনি তাকে পাকড়াও করেন, তাকে ধমক দেন, তখন সে আরও বিগড়ে যাবে যে যেটা না জায়েজ কাজ, ওই না জায়েজ কাজের জন্য তুমি আমাকে আদেশ করতেছো, আর যেটা শরীয়ত সম্মত কাজ সেটার জন্য তুমি আমাকে আদেশ করতেছো না। তখনই দুইজনের মাঝে ফাটল সৃষ্টি হয়, দুইজনের মাঝে মনোমালিন্য সৃষ্টি হয়।